আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এবং কি সেই সাথে আমরা আজকের এই হঠাৎ করে প্রোগ্রাম করেছি আমরা একটি খিচুড়ি এবং কি হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য। তো এখানে আছেন আমার শ্রদ্ধেয় আব্দুল মালিক কাকা, অনেক সম্মানিত ব্যক্তি আমার এবং কি অনেক ভালোবাসার লোক। এখানে আছেন আমার বিপ্লব মামা, এখানে আছেন আমার সানোয়ার মামা, এখানে আছেন কৃষিবিদ আমার মামা খালিদ এবং কি এখানে আছেন আমার আজমত দাদা এবং সম্মানীয় ব্যক্তিগণ। সকলকেই অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট একটি অনুষ্ঠানে আসার জন্য। তো আশা করছি যে ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার যখন আমরা এই ধরনের অনুষ্ঠান করব বা ফোন দেওয়ার সাথে সাথে সবাই এখানে আসবেন। তো সকলকেই এই রাত করে শীতের মধ্যে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।